আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর আসিফ নজরুল বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা। দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছাড়াও আরো অনেক ক্ষমতা তার রয়েছে। আইন মন্ত্রণালয়, সংসদ বিষয়ক মন্ত্রণালয় ছাড়াও শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় তিনি দায়িত্বরত উপদেষ্টা, খুবই গুরুত্বপূর্ণ। তো তাকে নিয়ে ইদানিং খুব ট্রল হচ্ছে এবং বলতে গেলে তার প্রতি সবাই খুব নিষ্ঠুর আচরণ শুরু করেছে। যেভাবে ব্যারিস্টার সুমন, ভাইরাল সুমন, তিনি যা কিছুই করতেন সবকিছুর মধ্যে একটা ফন্দি খুঁজে পেত মানুষ। এবং সুমন খেলাধুলা করত, নর্দমা পরিষ্কার করত, বা রাস্তার পাশে আরো অনেক অনেক বিষয়। তিনি একসময় বলেছিলেন বাংলাদেশে 30 লক্ষ ভারতীয় কাজ করে, এখন সবার দাবি 30 লক্ষ না 22 লাখ ভারতীয় কাজ করে, এরকম একটা কথা তিনি বলেছিলেন। এখন সবার বক্তব্য যে তিনি ক্ষমতায় আছেন, সেই 22 লাখ ভারতীয় কোথায় গেল, তাদেরকে কেন আসিফ নজরুল স্যার যাকে বলা হয় এখনো খুঁজে বের করছেন না। অর্থাৎ তাকে যে মানুষ স্যার বলছেন, এটাও মানুষে ঠাট্টা করে বলার চেষ্টা করছে যে আসিফ নজরুল স্যার। এবং আমি দেখলাম যে জনাব আসিফ নজরুল এই কয়দিনে মানে জনগণের ট্রল এবং বিভিন্ন কারণে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছে। সাধারণত পদ পদবিতে থাকলে এক ধরনের একটু জৌলুস আসে ভাব, তেল মাখন চর্বির সংমিশ্রণ দেখা যায় শরীরে। তো পুরো জিনিসগুলো তার জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং তিনি ক্লান্ত বিধ্বস্ত। তিনি বেশ কয়েকবার ফেসবুকে এসে যে বক্তব্য দিয়েছেন সেইগুলো ট্রলের শিকার। তিনি একবার বলেছেন যে তিনি দেশ ছেড়ে পালাবেন না, তিনি দেশেই আছেন এবং তার পালানোর গুজব বা বিদেশে চলে যাওয়ার যে গুজব, এটা সম্পূর্ণ মিথ্যা। তো এগুলো নিয়ে মানুষজন ট্রল করছে, কেউ তার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন না। আবার অতি সম্প্রতি তিনি তার এই সাহসই তো তাদের ছিল না। আমি প্রশ্ন করতে পারতাম এবং অনেক বিষয় তারা আমার পরামর্শ গ্রহণ করতেন এবং দলের রাজনীতিতে অন্তত Sheikh Hasina র কাছাকাছির ক্ষেত্রে এই লোকগুলো একদম মানে কোনো গণনার মধ্যেই তারা পড়তেন, অথচ তারা এক একজনে Sheikh Hasina র কাছাকাছি যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে কি একটা সর্বনাশ ঘটিয়ে ফেলেছে। তো এই হলো ক্ষমতা। তো ক্ষমতার যে চেয়ার, এই চেয়ারের আশেপাশে সবসময় ঠোঁট কাটা প্রকৃতির কিছু লোক রাখতে হয়। তো ডক্টর আসিফ নজরুল মূলত শিক্ষক মানুষ, তিনি লেখক মানুষ, তার স্ত্রী একজন অভিনেত্রী, তার শ্বশুর একজন আবেগপ্রবণ হুমায়ুন আহমেদ। মানে পুরোটার মধ্যে একটা ইলিউশন কাজ করে, কল্পনা কাজ করে। তো তার যে কল্পনা, সেই কল্পনার যে জায়গা, সেই জায়গা নিয়ে তিনি সরকারি পদ পদবি, রাজনীতি, চেয়ার, এগুলো নিয়ে অনেক কাব্যিক ঢঙে অনেক চিন্তা করেছেন। যে সরকার, তার বিরুদ্ধে লড়াই করে এতগুলো তাজা প্রাণের বিনিময়ে আমরা আসিফ নজরুলের সরকার, আসিফ নজরুলের দেশ, এখানে আসছি, এই কথা বলে অনেকে কিন্তু ঠাট্টা করার চেষ্টা করছে, মস্করা করার চেষ্টা করছে। এখন তিনি হয়তো কথাগুলো বলেছেন একেবারে নিতান্ত ভদ্রলোক, স্বাভাবিকভাবে বা গণভবন বিক্রি করে দিচ্ছেন এবং তোমাদের কারণে কিন্তু প্রধানমন্ত্রী ডুবছে। তো এটা হয়তো প্রধানমন্ত্রী কোনোদিন জানতে পারেননি, কিন্তু এটা সালমান সাহেব জানেন, ওবায়দুল কাদের জানেন, শেখর সাহেব জানেন। এইভাবে আমার মতো মুখরা যারা লোকজন ছিলেন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতেন এবং প্রধানমন্ত্রী যতদিন পর্যন্ত এই জিনিসগুলো অ্যালাউ করেছেন ততদিন পর্যন্ত কিন্তু উনি তুলনামূলকভাবে ভালো ছিলেন। আবার তিনি যে শব্দমালা ব্যবহার করেছেন, তিনি বলেছেন আমি এবং আমার সরকার। এখানে আমি এবং আমার সরকার, আমি এবং আমার, এই দুটো শব্দ it's not a good language. আপনি যখন সমবায় ভিত্তিতে এবং সকলের সঙ্গে মিলেমিশে কোনো একটি কাজ করতে চান, তখন সেখানে যে ধরনের ভাষা ব্যবহৃত হয় সেখানে আমাদের শব্দটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। তিনি যখন আমি বা আমার এটি বলতে যেটি বোঝায়, এখানে অন্তত ক্ষমতার ক্ষেত্রে এখানে ওন মানে করে যেটা, সেটা হলো ফ্যাসিজম। এখন যে ফ্যাসিবাদ, যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বা যে Sheikh Hasina র যে সেটা লাইভ অনুষ্ঠান করতো, যা কিছুই করতেন কেন, মানুষ মনে করতো এ হাল তেরা চাল হ্যায়, মকসুদ তেরা মাল হ্যায়, লাখো কো আন্ধা কর দিয়া, সমস্ত মানুষকে বেকুব বানিয়ে টাকা উপার্জন করা, ধান্দাবাজি করা, এই হলো তোমার মূল কাজ। এরপর তাকে তুচ্ছ করা হতো, তাচ্ছিল্য করা হতো। এবং এই তুচ্ছ তাচ্ছিল্যের কারণে কি হলো, তার ভিতরে যে ভালো গুণাবলীগুলো ছিল সেই গুণাবলীগুলো নিঃশেষ হতে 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 একটা সময় সে সত্যিকার অর্থেই তুচ্ছ তাচ্ছিল্যের বস্তুতে পরিণত হয়ে গেল এবং সেই বিষয়গুলো এখন তার জন্য বুমেরাং হয়ে গিয়েছেন। এরপর একটা সময় তিনি বলেছিলেন যে আমি যদি কোনোদিন সরকারি কোন পদ পদবিতে বসতে পারি, প্রাণ ভরে কাজ করব। সেগুলো নিয়ে জনগণ চ্যাংড়া পোলাপান গান বানিয়েছে, ডিজে ড্যান্স বানিয়েছে, তাহেরের ওয়াজ বানিয়েছে, বানিয়ে বিশ্রী ভাষায় আসিফ নজরুলকে রীতিমতো ভাইরাল বানিয়ে দিচ্ছেন, হাস্যরসাত্মক ব্যক্তিতে পরিণত করেছেন। এরপর যে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন যে তার নাম ভাঙিয়ে বা অন্য উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হয়। ত্রিমাত্রিকভাবে Sheikh Hasina র সঙ্গে আমার বোঝাপড়া হয়েছে। আমি তাকে সরাসরি মুখে বলেছি, তাকে উদ্দেশ্য করে টেলিভিশন টকশোতে বলেছি 2009 থেকে একদম যখন আমি সংসদ সদস্য, তাকে উদ্দেশ্য করে পত্রিকায় কলাম লিখেছি, বাংলাদেশ প্রতিদিন, নয়াদিগন্ত, যুগান্তর, আমাদের সময়। আবার যেগুলো কথাগুলো বলেছি অনেকগুলো কথা সেই সরকারের বিরুদ্ধে চলে গেছে, ভাইরাল হয়ে গেছে, এবং এগুলো সব লিড নিউজ হয়েছে, 8 কলামের লিড নিউজ হয়েছে। কিন্তু Sheikh Hasina শুনেননি, বরং তিনি বিরক্ত হতেন যে এটা একটা আতেল। আমাকে উনি ঠাট্টা করে মস্করা করে বলতেন আতেল, এই যে আতেল আসছে। এবং ওনার এই বক্তব্যের কারণে একটা সময় কি হলো, আমি আমার মতো করে দূরে ওনার সমালোচনা করতাম, কিন্তু ওনার সামনে আমি কখনো যেতাম না। এবং এখানে আলটিমেটলি ওনার ক্ষতি হয়েছে, চিন্তা ভাবনা করে বলেননি, কিন্তু যেহেতু তাকে নিয়ে ট্রল হচ্ছে এবং ট্রল হওয়ার পরে লোকজনই তাকে নিয়ে এই তার যে ভালো একটা উদ্দেশ্য সেটাকেও মন্দ করে ফেলছে। এরপর তিনি বলছেন যে যে সকল চাঁদাবাজি হচ্ছে, যদি আপনার নামে কোনো চাঁদাবাজি হয়, আমার সাথে কারো ছবি আছে, এরকম ছবি দেখে যদি কেউ আপনার কাছে চাঁদা দাবি করে, পুলিশকে খবর দিন এবং আমার ফেসবুকে সেটি পাঠিয়ে দিন, ইত্যাদি ইত্যাদি নানা কথা। এই কথা শুনে পুলিশ হাসছে। পুলিশ হাসছে এই কারণে হলো পুলিশ তো এখন এইভাবে কাজ করছে না, এবং এই উপদেষ্টা যত বেশি বিপদে পড়বে এবং যত বেশি পুলিশ পুলিশ করবে, বাঁচাও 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 করবে, তত বেশি পুলিশের খুব আনন্দ হবে। তো তার এই কথা শুনে যে আসিফ নজরুলের কে সাহায্য করার জন্য পুলিশ এগিয়ে আসবেন, আবার চাঁদাবাজদেরকে ধরিয়ে দেওয়া দিয়ে আসিফ নজরুলকে উপকার করার জন্য মানুষ থানাতে যাবেন, এই পুরো বিষয়টা একটা অলীক কল্পনা। এবং সেই অলীক কল্পনার কারণে কি হচ্ছে, জনগণ রীতিমতো কান্না শুরু করেছে যে এত ওনার ক্ষতি হয়েছে কি, 2012 সন পর্যন্ত ওনার সঙ্গে আমার যে সম্পর্কটা ছিল, নিয়মিতভাবে আমি তার কাছে যেতাম এবং সবাই জানতো যে আমার যাকে বলা হয় ঠোঁট কাটা স্বভাব, যাকে যা ইচ্ছে তাই বলে ফেলি, সেটা তোফায়েল সাহেব হোক, আমর সাহেব হোক, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব হন বা অন্য যে কোনো ব্যক্তি হন, আমি কাউকে কথা বলতে, একেবারে প্রধানমন্ত্রীর অফিসে কথা বলতে কার্পণ্য বোধ করিনি। সেটা বাহাউদ্দিন নাসিম সাহেব হন কিংবা জাহাঙ্গীর কবির নানক হন কিংবা মাহবুবুল আলম হানিফ, ইভেন সৈয়দ আশরাফ সাহেব, ওবায়দুল কাদের তো মানে প্রশ্নই আসে না। আমি বলতাম একেবারে প্রকাশ্যে এত অপ্রিয় কথাগুলো বলতাম যেগুলো আসলে আপনারা বললে হয়তো অবাক হয়ে যাবেন যে আমি কতটা নির্বোধ, ঠিক সেভাবে কথাগুলো বলতাম। কিন্তু যেই সময়টিতে আমরা সেখানে যাওয়া বন্ধ করলাম, বিশেষ করে আমি যাওয়া বন্ধ করলাম, তখন থেকে আপনি চিন্তা করেন যে পলক, শাহরিয়ার, দীপু, সরি বিপু, এই যে নুসরুল হামিদ বিপু, মানে আমি যে সময়টাতে ছিলাম এরা একটা দুর্নীতি কোরের মধ্যে। আমরা তো কখনই কোনো মন্ত্রীকে, অতীতের কোনো এমপিকে এতটা অসহায় অবস্থায় দেখিনি। ফলে কি হতো, 2012 পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়কে কেন্দ্র করে এ সকল টাউট বাটপারদের একটা ওরকম যাকে বলা হয় প্রাধান্য তখনও বিস্তার লাভ করেনি। আমি একদিন প্রধানমন্ত্রীর রুমে ছিলাম প্রায় 3 ঘন্টার মতো। এই 3 ঘন্টা বাইরে বসেছিলেন সালমান এফ রহমান, এবং বাইরে সালমান এফ রহমান শেখরের রুমে বসেছিলেন। সাইফুজ্জামান শেখর পরবর্তীতে এমপি হয়েছিলেন। আমি বের হয়ে দেখি শেখরের রুমে সালমান বসে আছেন। আমি শেখরকে ডাকলাম, এই শেখর, তুমি এই সালমানকে এখানে বসিয়ে রাখছো কেন? সালমান এফ রহমানকে বসিয়ে রাখছো কেন? In front of him Obaidul Quader থেকে শুরু করে আর অন্তত 10 জন সিনিয়র নেতা ছিলেন, এসটি ইমাম সহ। তো সে আমার হাত ধরে বলল, রনি ভাই, একটু বেহায়া টাইপের, কানে কানে বললো যে বেহায়া টাইপের এখানে বসে আছে। তা আমি বললাম যে তুমি বলছো বেহায়া, শুনিয়ে শুনিয়ে বললাম সালমান সাহেবকে, কিন্তু উনি এক্সট্রা অর্ডিনারি অ্যারোস্টোসিটি, অ্যারোস্টোসিটি না ঠিক অটোক্রেটিক, যে কোনো মন্ত্রী এসে, এমপি এসে ফেসবুক লাইভে এসে বলেছেন, এমনকি ব্যারিস্টার সুমনও কখনো এই কথা বলেননি, এমনকি হিরো আলমও কিন্তু এই কথাগুলো কখনো বলেননি। আর সবাই যার যার মতো করে বীরত্ব দেখিয়েছেন ফেসবুকে এসে যে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা, তো আমি এত বড় হাতি, আমার বিশাল বুকের ছাতি, ইত্যাদি ইত্যাদি, কিন্তু নিজেকে কোনো অসহায় হিসাবে কান্নাকাটি করে নিজেকে কখনো উপস্থাপন করেননি।